আজকে শবে বরাত, শবে বরাত নিয়ে কিছু বলতে চান?
শবে বরাত আমাদের ধর্মীয়, আমরা 90% বাংলাদেশে মুসলমান। আজকের রাতটি খুবই পবিত্র রাত এবং আজকের রাতে মহান রাব্বুল আলামিন বলে, হে বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সব মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। তিনি বলেন, তুমি একবার মাফ চাইলে তোমার আগের সব গুনাহ মাফ করে দেবো। কত মহান! আমরা কেন তার বান্দা হয়ে আমরা কেন হব না? আমরা রাসূলুল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়েছে, তার দন্ত শহীদ করেছে, তাকেও ক্ষমা করে দিয়েছেন। তাহলে আমরা কেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবো না? আজকে বলবো, আসুন, পবিত্র কোরআন হলো একটা পবিত্র গ্রন্থ এবং একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এমন কিছু নেই, রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা, সমাজ পরিচালনা, পরিবারের সাথে সম্পত্তি ভাগ, এমন কিছু নেই যেটা পবিত্র কোরআনে নেই। আমরা পবিত্র কোরআনের বাংলা ভাবার্থ সহ নিজের হৃদয়ে ধারণ করি এবং পালন করি। আসুন, এই রাত কিন্তু আগামী বছর আপনার জীবনে নাও আসতে পারে।
এটা আলাদা স্ক্রিপ্ট হবে। ধন্যবাদ।